আমি এখন ঘরে জিরো রুম জ্বালিয়ে বসে আছি। ওই যে কোথায় সে, ওই যে। আজ ও সকালবেলা, মানে আমার মেয়ে সকালবেলা ওই সাড়ে ছটা সাতটা থেকে ঘুমের থেকে উঠেছে। ওঠার পরে আর ঘুমায়নি। সেই ঘুম ঘুমিয়েছে ও সাড়ে এগারোটা, মানে মোটামুটি বারোটা বাজে সেই টাইমে ঘুমিয়েছে। তারপরে মানে কিছুটা সময়, ওই এক ঘন্টাও হবে না, তারপরে আবার উঠে পড়েছে। সেই ঘুম ঘুমিয়েছে ও তিনটের দিকে। তিনটের দিকে কোলের মধ্যে ছিল বলে ওই এক ঘন্টা মতন, তাও হবে না। তারপর সন্ধ্যার পরের থেকে ও একটু করে ঘুমাচ্ছে, উঠে যাচ্ছে। মানে আজকে রাতটা যে ও কী করবে আমি জানি না। এমনিতেই তো রাত জাগতে হচ্ছে, আমার চোখ দেখলে বোঝা যাচ্ছে আমার চোখে প্রচণ্ড ঘুম, কিন্তু ওর চোখে ঘুম নেই।
সানটাই, তুমি কি খেলা করছো? ওই খেলাটার নাম কি?